আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে দুবাইয়ের ভিসা সম্পর্কে ধামাকাদার একটা নিউজ নিয়ে আসলাম। তো নিউজটা কি? নিউজটা হচ্ছে যে দুবাইয়ের লেবার ক্যাটাগরির ভিসাগুলো কিন্তু আবারও দুবাই সরকার চালু করে দিয়েছে। বাংলাদেশিদের কোন কোন ডকুমেন্ট লাগবে এই ভিসাগুলো লাগানোর জন্য সেই বিষয়ে কথা বলবো, এবং যারা বাংলাদেশ থেকে ভিজিটে এসে আপনাদের ভিসাটাকে ট্রান্সফার করতে চান, লেবার ক্যাটাগরি ভিসার মধ্যে কনভার্ট করতে চান, তাদের বিষয়ে সেই বিষয়ে আজকে কথা বলবো। এবং কথা বলবো যারা দুবাইয়ের মধ্যে আছেন, মানে আবুধাবি, শারজা, আজমান, আলাইনের মধ্যে আছেন, তারা কি চাইলে দুবাইয়ের মধ্যে এসে ভিসাটাকে ট্রান্সফার করতে পারবেন কিনা। তো আমরা জানি যে দুবাই সরকার ভিসা ট্রান্সফারের সকল সিস্টেম চালু করে দিয়েছে বাংলাদেশিদের জন্য, কিন্তু এর মধ্যে কিছু শর্ত রাখছে। শর্তগুলো হচ্ছে যে আপনারা কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি ভিজিট আইসা আপনাদের ভিসাটাকে চেঞ্জ করতে পারবেন না। যারা দুবাইয়ের মধ্যে আছেন, ইতিমধ্যে আছেন, যাদের কাছে দুবাইয়ের ভিসা আছে, শুধু তারাই ভিসাটাকে চেঞ্জ করতে পারবেন। আর যারা দুবাইয়ের মধ্যে আজমান, আলাইন, আবুধাবি থেকে আসতে চান, অবশ্যই আসতে পারবেন। আপনারা এসে দুবাইয়ের মধ্যে ভিসা লাগাইতে পারবেন, এমনকি দুবাই থেকে ওইখানে গিয়েও ভিসা লাগাইতে পারবেন। মানে ভিসা ট্রান্সফারের সকল ধরনের সমস্যার সমাধান করে দিয়েছে দুবাই সরকার। আমরা জানি যে আগেও ভিসা ট্রান্সফার করা যেত, তবে শুধু ইমিগ্রেশন টু ইমিগ্রেশন ট্রান্সফার করা যেত, লেবার টু লেবার ট্রান্সফার করা যেত। কিন্তু বর্তমানে কিন্তু এটা না, আপনি চাইলে লেবারের থেকে ইমিগ্রেশনে যেতে পারবেন, ইমিগ্রেশন থেকে লেবারের মধ্যে আসতে পারবেন। তো ভিসা ট্রান্সফারের সকল সমস্যার সমাধান করে দিয়েছে দুবাই সরকার। এবং আপনারা ভিজিট এসে কিন্তু আপনাদের ভিসাটাকে ট্রান্সফার করতে পারবেন না, আপনারা কিন্তু ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে ট্রান্সফার করতে পারবেন না। একমাত্র আপনারা বিজনেস ভিসা লাগাইতে পারবেন, যেটাকে আমরা পার্টনার ভিসা বলে থাকি। তো আপনারা পার্টনার ভিসা লাগাইতে পারবেন ভিজিট আইসা। আর দুবাই লেবার ক্যাটাগরির ভিসা কোন কোন মানুষদের জন্য লাগতেছে? যারা দুবাইয়ের মধ্যে ইতিমধ্যে আছেন, যাদের দুবাইয়ের ভিসা আছে, যাদের কাছে ইমিরেটস আইডি আছে, ইমিগ্রেশন ভিসার মধ্যে আছেন, যারা চাইতেছেন যে আপনাদের ভিসাটাকে লেবার ভিসার মধ্যে ট্রান্সফার করার জন্য, কনভার্ট করার জন্য, আপনারা চাইলে কিন্তু আপনাদের ভিসাটাকে লেবার ভিসার মধ্যে কনভার্ট করতে পারবেন। এটা কিন্তু নতুন মানুষদের জন্য এই সুযোগটা না, শুধু যারা পুরান আছেন দুবাইয়ের মধ্যে তাদের জন্য এই সুযোগটা করে দিয়েছে দুবাই সরকার। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কোন বিষয়ে জানতে চান সেই বিষয়ে কমেন্ট করবেন। আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে বানানো হয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।